গত পরশু দিন অর্থাৎ সেকেন্ড এপ্রিল এইবারে নতুন দেশটা বেরিয়েছে। নতুন দেশটার প্রচ্ছদ কাহিনী খুবই ইন্টারেস্টিং এবং অনেকের কাছে খুবই ভালো লাগবে। Rokto Korobi শতবর্ষ পেরিয়ে। রক্ত করবী রবি ঠাকুরের লেখা বিখ্যাত নাটক, প্রচুর কাজ হয়েছে, নতুন করে কিছু বলার নেই। যেটা নতুন করে বলার আছে সেটা হচ্ছে যে এই ধরনের লেখার ইন্টারপ্রিটেশন, রি ইন্টারপ্রিটেশন পড়তে বরাবরই ভালো লাগে। মনে হয় যে নতুন করে অন্য একটা কোনো দিক যদি বেরিয়ে আসে। এইবারের প্রচ্ছদ কাহিনী রক্তকরবী শতবর্ষ পেরিয়ে হওয়ার জন্য রক্তকরবীর উপর চারটে লেখা বেরিয়েছে, দেখানোর চেষ্টা করছি। প্রথমটি লিখেছেন সৌরিন ভট্টাচার্য। সব লেখারই লেন্থ মোটামুটি তিন সাড়ে তিন পাতা, আড়াই পাতা। যক্ষপুরী নন্দিনী রক্তকরবী এই শীর্ষকে উনি লিখেছেন। এর পরের প্রচ্ছদ কাহিনী দুই যেটা আর কি, গভীর সত্যের সংলাপ, সৌমিত্র বসু লিখেছেন। ঠিক এরপরে তিন নম্বর লেখাটি লিখেছেন অনিতা অগ্নিহোত্রী, আপনারা অনেকেই নাম জানেন, স্বনামধন্য সাহিত্যিক, এক প্রতিবাদী স্বপ্নের মাস্তুল। লাস্ট প্রচ্ছদ কাহিনীটি হচ্ছে আজও সমকালীন, দেবেশ চট্টোপাধ্যায় লিখেছেন। এইবারের দেশের মূল আকর্ষণ এটাই, কিনে পড়তে পারেন। বিশেষত যারা প্রবন্ধ পড়তে ভালোবাসেন তাদের কাছে কিন্তু খুবই ইন্টারেস্টিং হবে বলে আমার মনে হয়। আমার নিজের কাছে ভীষণ ইন্টারেস্টিং। তিনটে গল্প আছে, তার মধ্যে একটা গল্প অমিতাভ সমাজপতি লিখেছেন, আত্মপ্রতারক। এটা আমার পড়ার ইচ্ছা আছে, পড়লে রিভিউ করব, শর্টসে দিয়ে দেবো হয়তো। আর যারা ধারাবাহিক উপন্যাস পড়তে ভালোবাসেন তাদেরকে বলে রাখি যে এখন দেশের এই নিয়ে চার নম্বর সংখ্যা, নতুন যে ধারাবাহিকটি চলছে সেটার নাম হচ্ছে ময়ূরকণ্ঠী দস্তানা, লিখছেন কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়। তার লেখা আগে আমি পড়েছি, ঠিক আছে। এই কিন্তু এই এইবারের দেশের যেটা মূল ব্যাপার সেটা হচ্ছে রক্তকরবী নিয়ে চারটি লেখা, নতুন ইন্টারপ্রিটেশন, নতুন চিন্তাভাবনা, পার্সপেক্টিভ, মনোলগ যা বলতে চান সেই সমস্ত কিছুই রয়েছে। আপনারা কিনে পড়তে পারেন। যারা জানেন না তাদেরকে তাদের জন্য জানিয়ে দিই, দেশ প্রতি মাসে দুটো করে বেরোয়, একটা সেকেন্ড এপ্রিল বা সেকেন্ড এপ্রিল না, একটা দু তারিখে বেরোয় আর একটা সতেরো তারিখে বেরোয় প্রতি মাসেই, এপ্রিল না হলেও চলবে। তো এই পারলে পড়বেন প্রবন্ধগুলো।